আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার আজকে শপথ হয়েছে, থানার দায়িত্বশীলরা আজকে শপথ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার প্রধান কার্যালয়। তো প্রধান কার্যালয়ে শপথ গ্রহণ করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সকল দায়িত্বশীল, ভাষানটেক থানার যে কজন থানার দায়িত্বশীল, তাদের শুধু আজকে আপনার শপথ গ্রহণ হয়েছে। সামনে বিগত 2 বছর কি কাজ করবে, কি নিয়ে শপথ করেছে, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার আজকে থানা কমিটি শপথ করার পরে আজকে থানা কমিটি যে সমস্ত দায়িত্বশীল আছে, আমাদের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা আলী হোসেন ভাইয়ের নেতৃত্বে এবং সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সানাউল্লাহ সাহেব এবং সহসভাপতি, সিনিয়র সহসভাপতি কারি এনামুল হক ভাইয়ের নেতৃত্বে আজকের এই শপথ গ্রহণ হয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার এই শপথ গ্রহণের পরে দোস্তখানাতে বিছিয়ে, দোস্তখানাতে একসাথে এক সারিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একসাথে থানার দায়িত্বশীল খানা খাচ্ছে। এই খানা খাচ্ছে, দেখছেন বিগত সংগঠন কয়েক আরও সংগঠন, আরও যুব সংগঠন দেখেছেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মতো এরকম দোস্তখানায় থানার দায়িত্বশীলদের এক সারিতে বসে মহব্বতে মিলেমিশে খানা খেয়েছে, আপনারা দেখতে পেরেছেন কিনা জানি না। তো প্রিয় দর্শক, বিগত 2 বছরের কমিটির এখানে সকল দায়িত্বশীল এখানে উপস্থিত আছে, নব কমিটি এখানে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার আজকের এই নব কমিটির বিগত 2 বছর যেন ভাষানটেক থানাকে বিপ্লবী থানা করতে পারে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার নব কমিটির জন্য।